যেরকম বৃষ্টি আমরা পেয়েছিলাম সেরকম বৃষ্টি পাবেন না, এটা আপনি বুঝতেই পারছেন অলরেডি। তো তবুও ছুটকো ফাটকা একটু আধ জায়গায় বৃষ্টি, মানে ধরুন south Bengal, let us come first start with south বেঙ্গলে। সাউথ বেঙ্গলে আজকে কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্টগুলো আছে, মুর্শিদাবাদটা বাদ দিয়ে, সেখানে হালকা এক দু জায়গাতে বৃষ্টি আমরা পেতে পারি উইথ থান্ডার, বাকি কোনো সব জায়গা ড্রাই। কালকে আপনার কোস্টাল যে দুটো ডিস্ট্রিক্ট আছে, মানে ইস্ট মেদিনীপুর এবং 24 পরগনা, এই দুটো জেলাতে হালকা বৃষ্টি দু এক জায়গাতে আমরা পেলেও পেতে পারি। আপনার উইথ থান্ডার অবশ্যই। এখন বৃষ্টি হলেই মোটামুটি থান্ডারের সাথেই হবে, অন্য সব জেলা শুকনো। কালকে হয়ে গেল, তার মানে আজকে হচ্ছে 14 তারিখ, কাল হচ্ছে 15 তারিখ। 16 17, 16 17 18 দক্ষিণবঙ্গ পুরো ড্রাই, কোনো বৃষ্টি নেই। 16 17 18। 19 তারিখে আপনার বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গায় উইথ থান্ডার। আর 20 তারিখে আপনার পশ্চিমের কয়েকটি জেলাতে এবং গাঙ্গেয় এক দুটো জেলাতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন ধরুন বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানে, বর্ধমানটা হচ্ছে আপনার পশ্চিমের জেলা হলো, আর ওদিকে আপনার মুর্শিদাবাদ, হুগলি এবং নদিয়া গ্যাঞ্জেটিক জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে।